শুভ নববর্ষ। নববর্ষ উপলক্ষে আপনাদের কয়েকটা ভিসা আবেদনের ক্ষেত্রে, প্রসেসিংয়ের ক্ষেত্রে আমরা কিছু চার্জ কমিয়ে নিচ্ছি, একেবারে আবেদন ফি সহ চার্জ। যেমন মালয়েশিয়া আমরা আগে 5300 টাকা নিতাম, সেটা এখন 4900 টাকা করছি, 4999, 5000-এর নিচে রাখছি, 4999। আর থাইল্যান্ড নিতাম 6500 টাকা, সেটা 5999 থাকবে থাইল্যান্ড। সিঙ্গাপুরের ক্ষেত্রে সেম, এই নববর্ষ উপলক্ষে 2 দিনের জন্য 5999 সিঙ্গাপুর এবং থাইল্যান্ড থাকবে। আর মালয়েশিয়া 4999 টাকা থাকবে। এ হচ্ছে আমাদের অবস্থা, যেহেতু এই কাজগুলো করছি। তাছাড়া চায়নার কাজ করতে পারেন, ফিলিপাইন, ইন্দোনেশিয়ার কাজ করতে পারেন। এইগুলো আপনারা যদি চান তাহলে আমরা করে দিতে পারি। অস্ট্রেলিয়ার কাজ ধরেছি। অস্ট্রেলিয়ার যদি আপনারা প্রসেসিং করতে চান, আমাদের যেহেতু এই রিলেটেড লোক রাখা হয়েছে, উনি অভিজ্ঞ লোক। অস্ট্রেলিয়ার প্রসেসিং ফি 9900 টাকা, প্রসেসিং এবং সার্ভিস চার্জ মিলিয়ে যেটা 9900। আর হচ্ছে প্রায় $200 মতো হচ্ছে ওদের যে ভিসা ফি, এটা মাথায় রাখবেন অস্ট্রেলিয়ার জন্য। যদি কেউ এটাও করতে চান যোগাযোগ করবেন। আমরা 10,500 নিতাম, সেটা 9900 টাকা করেছি অস্ট্রেলিয়ার প্রসেসিং এবং সার্ভিস চার্জ। এ হচ্ছে বিষয়। যদি কেউ চান যোগাযোগ করুন।